আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বিবিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত।
ম্যাক্রোকে ক্ষমতাচ্যুত করার হুঁশিয়ারি দিলেন ট্রাম্প। এবার গ্রিনল্যান্ডে সামরিক বিমান পাঠালেন ট্রাম্প। চাগোস দ্বীপ নিয়ে মুখোমুখি যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য। গাজায় ছড়িয়ে পড়ছে ভয়াবহ ভাইরাস।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চান এবং মুসলিমদের পাশে থাকেন, তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
ম্যাক্রোকে ক্ষমতাচ্যুত করার হুঁশিয়ারি দিলেন ট্রাম্প। ফিলিস্তিনের গাজায় প্রস্তাবিত শান্তি পরিষদে যোগ দিতে না চাওয়ায় ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর ওপর খেপেছেন ডোনাল্ড ট্রাম্প। ফরাসি প্রেসিডেন্টকে কড়া ভাষায় আক্রমণ করে দেশটির ওয়াইন ও শ্যাম্পেনের ওপর 200% শুল্ক আরোপের হুমকিও দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। মঙ্গলবার ২০ জানুয়ারি যুক্তরাষ্ট্রের মিয়ামিতে এক সাংবাদিকের প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, ম্যাক্রোর আন্তর্জাতিক প্রভাব প্রায় শেষের পথে এবং খুব শিগগিরই তিনি ক্ষমতা থেকে সরে যাবেন। খবর সিএনবিসির। ট্রাম্প ক্ষমতাচ্যুতর হুঁশিয়ারি দিয়ে বলেন, কেউই তাকে চায় না, কারণ তিনি খুব শিগগিরই অফিস ছাড়ছেন। যদি তারা শত্রুতামূলক আচরণ করে, তাহলে আমি তার দেশের ওয়াইন ও শ্যাম্পেনের ওপর 200% শুল্ক বসাব। মার্কিন প্রেসিডেন্ট এরপর বলেন, শুল্ক বসালে তখন নিজেই বোর্ডে যোগ দেবে, না যোগ দিলেও সমস্যা নেই। ফ্রান্সের আইন অনুযায়ী এমনিতেও প্রেসিডেন্ট ম্যাক্রো তৃতীয় মেয়াদে নির্বাচন করতে পারবেন না। তার ৫ বছরের মেয়াদ শেষ হবে ২০২৭ সালের মে মাসে। তবে ট্রাম্প ক্ষমতাচ্যুত বলে আসলে কি বুঝিয়েছেন তা বিস্তারিত জানানো হয়নি। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের অনুমোদিত বোর্ড অফ পিস গত বছরের নভেম্বরে গঠিত হয়। এর উদ্দেশ্য ইসরায়েল হামাস শান্তিবিরতি পর্যবেক্ষণ করা। এই বোর্ডে যোগ দেওয়ার জন্য বিশ্বের বিভিন্ন নেতাকে আমন্ত্রণ জানানো হয়েছে। তাদের মধ্যে রয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার, আছে ভারত, পাকিস্তান, তুরস্ক ও মিশরের মতো দেশ। এদিকে গ্রিনল্যান্ড ইস্যুতে যুক্তরাষ্ট্রের সঙ্গে দূরত্ব বাড়ছে ইউরোপের। গত শুক্রবার ট্রাম্প বলেন, ইউরোপীয় নেতারা থাকুক বা না থাকুক, যুক্তরাষ্ট্র গ্রিনল্যান্ডের নিয়ন্ত্রণ নেবে, কারণ একে বিশ্ব নিরাপত্তার জন্য প্রয়োজন।
এবার গ্রিনল্যান্ডে সামরিক বিমান পাঠালেন ট্রাম্প। ডেনমার্কের স্বায়ত্তশাসিত অঞ্চল গ্রিনল্যান্ড কেনা নিয়ে চলমান উত্তেজনার মধ্যেই দ্বীপটির পিটোফিক স্পেস বেসে সামরিক বিমান মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র।
North American Aerospace Defense Command NORAD এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছে। যদিও প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গ্রিনল্যান্ড দখল বা কেনার বিষয়ে অনড় অবস্থানে রয়েছেন, তবে সামরিক বাহিনী এই মোতায়েনকে একটি নিয়মিত প্রক্রিয়া হিসেবে দাবি করেছে। উত্তর পশ্চিম গ্রিনল্যান্ডে অবস্থিত পিটুফিক স্পেস বেস, যা আগে থুলে এয়ারবেস নামে পরিচিত ছিল, এটি যুক্তরাষ্ট্রের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনা। বেসটি মূলত ক্ষেপণাস্ত্র সতর্কীকরণ ব্যবস্থা এবং যোগাযোগ কেন্দ্র হিসেবে ব্যবহৃত হয়। মার্কিন ও কানাডীয় যৌথ প্রতিরক্ষা সংস্থা নোর্যাড সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে জানিয়েছে, উত্তর আমেরিকা রক্ষার নিয়মিত কার্যক্রমের অংশ হিসেবেই সেখানে বিমান পাঠানো হয়েছে। সংস্থাটি জোর দিয়ে বলেছে, ওই মোতায়েন কোনো আকস্মিক রাজনৈতিক সিদ্ধান্তের ফল নয়, বরং এটি দীর্ঘমেয়াদী প্রতিরক্ষা পরিকল্পনারই অংশ। এই সামরিক তৎপরতার বিষয়ে ডেনমার্ক সরকারের সাথে সমন্বয় করা হয়েছে এবং গ্রিনল্যান্ড কর্তৃপক্ষকেও আগে থেকে অবহিত করা হয়েছে বলে নোর্যাড দাবি করেছে।
চাগোস দ্বীপ নিয়ে মুখোমুখি যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য। যুক্তরাজ্যের চাগোস দ্বীপপুঞ্জ সংক্রান্ত চুক্তিকে চরম বোকামি বলে সমালোচনা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ২০২৫ সালে লন্ডন চাগোস দ্বীপপুঞ্জ মরিশাসের হাতে তুলে দেয় এবং সেখানে থাকা একটি গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি লিজে দেয়। এই চুক্তি নিয়ে দ্বিচারিতা দেখিয়েছেন ট্রাম্প, খবর বিবিসির। গত বছরের মে মাসে ৩.৪ বিলিয়ন পাউন্ড বা ৪.৬ বিলিয়ন ডলার মূল্যের এই চুক্তিতে স্বাক্ষর করে যুক্তরাজ্য। তখন অবশ্য ট্রাম্প এ নিয়ে লন্ডনের ভূয়সী প্রশংসা করে। গ্রিনল্যান্ড ইস্যুতে ইউরোপের বিরোধিতা ও সেখানে সেনা পাঠানোর কারণে ট্রাম্প চটেছেন, তাই ওই চুক্তিকেই এখন স্টুপিড চুক্তি বলে আখ্যা দিয়েছেন। এতে মুখোমুখি অবস্থানে চলে গেছে বিশ্বের দুই পরাশক্তি। যুক্তরাজ্য মরিশাসের চুক্তি অনুযায়ী চাগোস দ্বীপপুঞ্জের সবচেয়ে বড় দ্বীপ দিয়েগো গার্সিয়ায় অবস্থিত যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্রের যৌথ সামরিক ঘাঁটির নিয়ন্ত্রণ যুক্তরাজ্য নিজের কাছেই রাখবে। আগে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এই চুক্তিকে একটি ঐতিহাসিক সাফল্য হিসেবে বর্ণনা করেছিলেন। তবে মঙ্গলবার ট্রাম্প এটিকে সম্পূর্ণ দুর্বলতার প্রকাশ বলেন। মার্কিন প্রেসিডেন্ট বলেন, এই চুক্তি তার গ্রিনল্যান্ড অধিগ্রহণের প্রচেষ্টার পেছনে থাকা জাতীয় নিরাপত্তাজনিত বহু কারণের দীর্ঘ তালিকার একটি অংশ।
গাজায় ছড়িয়ে পড়ছে ভয়াবহ ভাইরাস। যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকায় এক নতুন বিপর্যয় হিসেবে দেখা দিয়েছে দ্রুত ছড়িয়ে পড়া একটি রহস্যময় ও ভয়াবহ শ্বাসতন্ত্রের ভাইরাস। এই ভাইরাসের সংক্রমণে ইতোমধ্যে বেশ কয়েকজনের প্রাণহানি ঘটেছে এবং গাজার নাজুক স্বাস্থ্য ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়ার উপক্রম হয়েছে। খবর টিআরটি ওয়ার্ল্ডের। গাজা সিটির আল শিফা মেডিকেল কমপ্লেক্সের পরিচালক মাহমদ আবু সালমিয়া জানিয়েছেন, বিশেষ করে শিশু, বয়স্ক এবং যারা দীর্ঘমেয়াদী রোগে ভুগছেন, তারা এই ভাইরাসের কারণে সবচেয়ে বেশি প্রাণ ঝুঁকিতে রয়েছেন।
স্বাস্থ্য কর্মকর্তাদের ধারণা, ভাইরাসটি ইনফ্লুয়েঞ্জা বা করোনা ভাইরাসের কোনো একটি ধরন হতে পারে। অপুষ্টি, দীর্ঘদিনের মানসিক চাপ এবং প্রয়োজনীয় টিকাদানের অভাবে সব বয়সী মানুষের মধ্যে সংক্রমণের হার উদ্বেগজনকভাবে বাড়ছে। আক্রান্ত রোগীদের মধ্যে দীর্ঘ সময় ধরে তীব্র জ্বর, শরীর ব্যথা, মাথা ব্যথা ও বমির মতো উপসর্গ দেখা দিচ্ছে। অনেক ক্ষেত্রে এই সংক্রমণ দ্রুত নিমোনিয়ায় রূপ নিচ্ছে। শীতের প্রকোপ, স্যাঁতসেঁতে পরিবেশ এবং তাঁবুগুলোতে গাদাগাদি করে বসবাসকারী বাস্তুচ্যুত পরিবারগুলোর জন্য এই পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠেছে।